সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ভিডিওর স্ক্রিনে যে মাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলি এই বছরের নতুন তারা বাইম মাছের পোনা, দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা। ভিডিওতে আপনারা যে মাছগুলি দেখতে পাচ্ছেন, তো যদি এই মাছের পোনাগুলি যদি আপনারা ক্রয় করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তো এই তারা বাইম মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং অনেকেই হ্যাচারি থেকে এসে ভিজিট করে নিয়ে যেতে পারেন। দেখা গেছে এই তারা বাইম মাছের পোনাগুলি অনেকেই চাষের ক্ষেত্রে জানতেন চান, তো অবশ্যই চাষের ক্ষেত্রে কিছু আলোচনা করে থাকবো। তো সেই বিষয়ে কথা হলো যে দেশি তারাবাইংগুলি এগুলি আগে খাল বিল নদী নালায় পাওয়া যেত, এখন আর সেই পরিবর্তে পাওয়া যায় না, কারণ এই মাছগুলি এখন বিলুপ্তির পথে। তাই এগুলি আমরা হ্যাচারির মাধ্যমে, ইঞ্জেকশনের মাধ্যমে এই মাছগুলিকে আমরা এখন আবার পুনরায় ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছি। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই এই মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর সাধারণত এই মাছগুলি কিন্তু আপনার ছয় মাসের চাষের জন্য সবচেয়ে ভালো। একটু বড় পোনা ক্রয় করবেন, ঠিক এরকম সাইজের দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা, তাহলে আপনার চার মাসে বাজারজাত করা সম্ভব। তো চার থেকে পাঁচ মাসের ভিতরে যদি এই মাছগুলি বাজারজাত করতে চান, তো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা এই মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে ক্রয় করবেন। আমরা সমগ্র বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। এবার যাবো চলে যাবো খাবার, কি খাবার খাওয়াবেন এই তারা ব্যাঙ মাছগুলোকে। দেখেন আমরা কিন্তু প্রাকৃতিক যে খাবারগুলি আছে, খৈল, কুড়া, শুটকির গুঁড়া ইত্যাদি, ভুসি, চিকন, এগুলি একসাথে ভিজিয়ে একটা শক্ত কাট কাট বানিয়ে এগুলিকে দলা বানিয়ে এবং চাক চাক বানিয়ে তারপর কিন্তু পুকুরে প্রয়োগ করে থাকি। পুকুর থেকে ওরা নিজেরা ঠুরকে ঠুরকে এসে এসে খেয়ে যেতে পারে। তো যাই হোক, ইনশাল্লাহ যদি আপনারা এই মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, তাহলে অবশ্যই অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন এবং সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আমাদের মাছগুলি সংগ্রহ করতে পারবেন। আর দ্বিতীয় কথা হলো যে মাছগুলি কিন্তু আপনারা অবশ্যই অক্সিজেন প্যাকেটের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়, আর যারা বেশি পরিমাণ নেই অবশ্যই গাড়ি দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন।